বিভিন্ন সময় এলাকায় দাপট খাটিয়ে বেরিয়েছে একটা সময়। এই যে এহিয়া আহমেদ সুমন, তার সাথে আপনার এই যে রাফসান, এহিয়া আহমেদ সুমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপরে নৃশংসভাবে অতর্কিত হামলা চালিয়েছে, যা সিলেটবাসী সবাই জানে।
ইস্টার্ন প্লাজা দখলের উদ্দেশ্যে আমরা যখন ওইখানে চা খাইলাম, তখন তারা মূলত ইস্টার্ন প্লাজা দখল করার উদ্দেশ্যে আমরার উপরে হত্যামূলক হামলা চালাইছে।
সন্ত্রাসী যে হামলা হয়েছে, বেশ কিছুদিন যাবৎ আমি নগরী আম্বরখানা পয়েন্ট ইস্টার্ন প্লাজা আমি অবস্থান নিই, যেখান থেকে আমি রাজনৈতিক সাংগঠনিক বা আমার রাজনৈতিক যে কোনো কার্যক্রম আমি এখান থেকে সুসংগঠিত বা পরিচালনা করছি। এলাকার ছাত্রলীগ কথিত কিছু সন্ত্রাসী শাসক গোষ্ঠী, যারা বিগত দিনে ছাত্রলীগের ছত্রছায়া থেকে বিভিন্ন ধরনের আমাদেরকে মামলায় জড়িয়েছে, আমাদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করেছে, সেই ছাত্রলীগের সংগঠনের কিছু সন্ত্রাসী আমাদের বর্তমানে 5ই আগস্টের পর বিএনপির একজন নেতার সক্রিয় ছায়াতলে থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা উস্কানিমূলক বিভিন্ন ধরনের ত্যাগীয় নেতাদের বিরুদ্ধে স্লোগান, এমনকি তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে 5 আগস্টের পরে। আমাদের নগরী 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ওনার বাগনা ছাত্রলীগ কর্মী রাফসানের নেতৃত্বে, আলমগীরের নেতৃত্বে এবং রাফসান সহকর্মী ছিল, রাফসানের সহকর্মী তার ভাই সাব্বির হোসেন, ওরা আমাদের উপর আতর্কিতভাবে হামলা করে। ইস্টার্ন প্লাজা আমরা বসা ছিলাম, আমরা চা খাইতেছিলাম, ঠিক ওই সময় তারা 40 থেকে 50 জন মানুষ নিয়ে মোটরসাইকেল যুগে প্রায় 10টা 10:30 আনুমানিক আমাদের উপরে হামলা চালায়। আমরা 6 জন ছিলাম। এখানে সিসিটিভি ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজও আছে। সিসিটিভি ফুটেজ দেখলে বলতে পারবেন যে কিভাবে ওরা আমাদের উপরে হামলা চালিয়েছে। আলমগীরের নেতৃত্বে এইসব কিছু হয়েছে। যেহেতু আলমগীর একজন ওয়ার্ডের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সাথে নেতৃবৃন্দ, এমনকি একটি ভালো একটি পোস্টেও আছেন ওয়ার্ড বিএনপি সেক্রেটারি হিসাবে, সেক্ষেত্রে আমি ওনাকে জানিয়েছিলাম গতকালকে যে ওরা আমাকে হুমকি দিতেছে, প্রাণে মারার হুমকি দিতেছে, এমনকি ইস্টার্ন প্লাজা না বসার জন্য আমাকে হুমকি দিতেছে। এইসব জানানোর পরে উনি কোনো ব্যবস্থা নেন নেই। আজকে ওনার নেতৃত্বে এই হামলাগুলো হয়েছে। আমি সহ আমার মাথায় ধারালো অস্ত্র দা দিয়ে, এমন জিআই পাইপ দা, এবং ওদের সাথে পিস্তলও ছিল সম্ভবত, আমাদেরকে হুমকি দিছে, ওইগুলা দেখাইছে। আমার বন্ধু আমার সাথে আছে, এই যে বন্ধুর শরীরে আঘাত করছে বিভিন্ন ভাবে, দাঁড় আঘাত আপনারা দেখতেছেন, এই যে দাঁড় আঘাত গুলা দেখতেছেন, আমার মাথায় আছে, আমার হাতে আছে, আমার পায়ে, এই যে পায়ে যে পাইপ দিয়ে দেশীয় পাইপ দিয়ে আমার পায়ে আঘাত করছে।
তারা 40 থেকে 50 জনের মতো ছিল মানুষ, মোটরসাইকেল যুগে আসছে। ওরা ছাত্রলীগ করেছে বিভিন্ন সময়ে, মনে করো আওয়ামী লীগ সরকার থাকা অবস্থা ওরা ছাত্রলীগ করেছে। ওরা চেয়েছিল এই যে ইস্টার্ন প্লাজা একটা রাজনীতি অবস্থান করবে বা ছাত্রলীগের মদত যারা ছিল ওদেরকে ছত্রছায়া রাখবে। বিগত দিনে ওকে নিয়ে অনেক অনেক আলোচনা হয়েছে বা হতেছে এখনো পর্যন্ত। সংশ্লিষ্ট যারা আছেন এলাকায় ওরা সবাই জানে যে ও ছাত্রলীগের কর্মী ছিল, সক্রিয় কর্মী ছিল। অনেক নেতা সকলদের সাথে ছবি আছে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে তাদের যে ছত্রছায়া যারা ছিল ওরাও সক্রিয় ছিল। এই যে আপনারা দেখতেছেন, এই যে রাফসান, 4 নম্বর ছাত্রলীগ কর্মী রাফসান। এমনকি এই রাফসান 5ই আগস্টের পর থেকে আমাদের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ভাইয়ের নেতৃত্বে ওয়ার্ড বিএনপির বিভিন্ন প্রোগ্রামে সক্রিয় হয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে ওয়ার্ড বিএনপির কিছুদিন আগে যে একটা প্রোগ্রাম ছিল, Sylhet মহানগর বিএনপির একটা প্রোগ্রাম ছিল, বিভাগীয় প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সে অংশগ্রহণ করেছিল। তার সাথে ছাত্রলীগের আরেকটি কর্মী ছিল। এখানে আপনি সন্ত্রাসী একটা এই যে ছাত্র স্বেচ্ছাসেবক দল সাব্বির আহমেদ, যা আলমগীর হোসেনের বাগনা, সেও বাগনা হয়। এই তাদের ছত্রছায়ায় আজকে আমাদের উপরে হামলা হয়েছে, আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আমাদের প্রাণে মারা হত্যা উদ্দেশ্য করে আমাদের উপরে এই হামলা চালিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা আমাদের সংশ্লিষ্ট দলের, আমার ছাত্র দলের অভিভাবকদেরকে জানিয়েছি, বিএনপি নেতৃবৃন্দদের জানিয়েছি, ভবিষ্যতে যেন এই ধরনের কারো ছত্রছায়া থেকে এরা সন্ত্রাসী হামলা চালাতে পারে না। এইগুলার দাবি জানাইতেছি। এই যে আমার একটা জুনিয়র, সে আমার সাথে রাজনীতিতে সক্রিয়। এই দেখেন ওকে হুমকি দিতেছে, এই যে আলমগীরের ভাগনা আলবি রাব্বি, এই যে তাকে বলতেছে বিভিন্ন ধরনের তাকে উস্কানিমূলক আর কি দিতেছে, হুমকি দিতেছে, ওকে মারবে ধরবে। যে আপনারা দেখতেছেন হুমকিটা দিচ্ছে আলমগীর হোসেনের ভাগনা রাব্বি। সে আমার এখানে বসা থাকাকালীন আমার একটা জিক্সার SF motorcycle ছিল, সেই মোটরসাইকেল আপনারা দেখতে পারবেন নিচে পার্কিং এ আছে। ওই মোটরসাইকেলের সম্পূর্ণ সামনের অংশটুকু ভেঙে দেওয়া হয়েছে। এমনকি আমার মোটরসাইকেলের সিট আছে, যে সিট আমার যে মোটরসাইকেল ভাঙা হয়েছে, এমনকি মোটরসাইকেলের সিটে আপনারা দা দিয়ে আঘাত করার চিহ্ন পাবেন। আর মোবাইল এবং মানি ব্যাগ, টাকা পয়সা এগুলা লুটপাট করা হয়েছে। এগুলার সিসিটিভি ফুটেজ আছে, আমরা ফুটেজটা সংগ্রহ করব আগামীকাল 11টার দিকে আমাদেরকে ফুটেজ দিবে। ফুটেজ সংগ্রহ করার পরে আমরা মিডিয়ার কাছে হস্তান্তর করব এবং আমরা অলরেডি মামলা করেছি, পুলিশ কেস করেছি, সেই বিরুদ্ধে আমরা অ্যাকশনে মনে করেন পুলিশের নিকট হস্তান্তর করব। ওরা 40 থেকে 50 জন ছিল, মোটরসাইকেল যুগে এসেছেন, সবার হাতে দেশীয় অস্ত্র দা ছিল, জিআই পাইপ ছিল, আর পিস্তল একটা ছিল। ওই পিস্তল ছিল আপনার ওই যে সাব্বিরের হাতে, সাব্বির ওই পকেট থেকে বের করেছে, আমাকে উদ্দেশ্য করে ট্রাক করছে, আমাকে হুমকিও দিছে যে এতদিন থেকে তোকে বলতেছে এখানে বসবি না বসবি না, কেন এখন এখানে বসলি, এ ধরনের হুমকিও দিছে সে। তারপরে আমি অসুস্থ হয়ে এখান থেকে আমি আমার ঘটনাস্থল থেকে আমাকে সাধারণ মানুষজন উদ্ধার করে নিয়ে এসেছে উসমানী মেডিকেল, আমি এখন চিকিৎসাধীন আছি। ছাত্রদলের নেতৃবৃন্দরা এসেছিলেন, আমাকে দেখে গেছেন, এখনো অনেকে জানানো হয়েছে, ওরা আসতেছে বা এই বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সবাই পদক্ষেপ নিতেছেন।